মানুষের ধারণা নিয়ে আছে এই ভালো থাকার, ভালো থাকার মানে এক হচ্ছে যে কর্ম করো, কর্ম করে ভালো থাকো, আর এক হচ্ছে কর্ম করবো তার থেকে তার সঙ্গে সঙ্গে একটা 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 অলৌকিক শক্তি, একটা যেটাকে ভগবান বলছি এরকম একটা শক্তিও ধরবো, ধরে তাকে তাকে নিয়ে। তা আমি তো মনেই করি, আমি তো বহু বছর ধরে দেখছি যে মানুষ যদি ঠিক ঠিক কর্ম করতো না, তাহলে আমার মনে হয় মানুষ অনেক যেটা পাচ্ছে না বলছে সেটা পেতে পেতে পারে। আর মানুষের কাছে প্রচুরভাবে ঠকে যাচ্ছে, আর কেউ কেউ পাচ্ছে, যেটা পাচ্ছে যদি ম্যাজিকের মতো হয় তাহলে বেশি দিন সেটা টিকছে না, আর যদি সেটা ম্যাজিক না হয়, আর ম্যাজিক হয় না কেন, ম্যাক্সিমামটা ম্যাজিকই হয়, যেটা যেসব মিরাকেল দেখতে পাওয়া যায় সেগুলো সব কিছুদিনের জন্য হয়, তারপরে আবার সেই প্রবলেম প্রবলেম। আর যদি সেটা যদি পার্মানেন্ট হয়, আর পার্মানেন্ট হয় তখনই যদি কোনো মহাত্মার করি যদি কোনো সংস্পর্শে আসে, কেমন বুঝলে না, যদি মহাত্মার কোনো সংস্পর্শে আসে তাহলে সেটা একটা পার্মানেন্ট একটা সমাধান হতে পারে। আর মহাত্মার সংস্পর্শে না এসে যদি কোনো মানুষের কোনো একটা অলৌকিক কিছু ঘটে যায়, সেটা কিন্তু বেশি দিনের জন্য না। কেন বেশি দিনের জন্য না বলছি না, আমরা যেটা ধরে আছি না সেই জিনিসটাই বেশি দিনের না। মানুষ যেটাকে ধরে আছে, যেটাকে চেপে বলছে যে এইটাই আমার ঠিক, সেই জিনিসটাই কিন্তু বেশি দিনের না। কারণ তোমরা তোমরা তোমাদের মানুষ হচ্ছে যে সে বুঝতে একটা একটা জিনিস খুঁজতে ভুলে যাচ্ছে যে শরীরটাকে কেউ যেন একটা শরীর আছে, যে শরীরটাই শরীরটাকে কন্ট্রোল করছে। তোমার ভেতরেই তুমি এই তোমার শরীরটাকে নিয়ে তুমি এসব করছো। যখন তুমি কাঁদো, যখন তুমি কাঁদো তখন তোমার চোখ দিয়ে ঝলঝল করে জল পড়ে, আয়নায় বসলে দেখবে চোখ দিয়ে ঝলঝল জল পড়ছে। কিন্তু এত বোকা, তবুও কিন্তু সেই শরীরটা, এই চোখ দিয়ে জল গড়ানো শরীরের ভেতরে আর একটা যে তোমার তুমি আছো, ভেতরের তুমিটা, সেইটা নিয়ে খুব একটা তোমাদের মাথা ঘামানোর ব্যাপার থাকে। সেই রকম আর একটা শরীর আমাদের আছে। সেই শরীরটাকে যদি আমরা মজবুত করতে পারতাম, বুঝলি? মজবুত করা মানে এক কথা বলতে পারা যেতে পারে, যেটা আসল, মানে আসল মানে যেটা আসল তোমার, আর যেতে পারছো না এবং যাওয়ার চেষ্টা করছো না। তো সেই কারণে কি হচ্ছে মানুষের, প্রত্যেকটা মানুষ জানো তোমরা এই তার জন্যে এই এমন এমন কিছুতে তোমরা নির্ভর করে ফেলছো যে জিনিসগুলো বড় পরিবর্তনশীল। তুমি যা কিছু নির্ভর করছো সবটাই পরিবর্তনশীল। কারণ না তুমি তোমার ভেতরের যে জায়গাটা, সেই জায়গাটাকে তুমি আর জিজ্ঞেস করছো না, যে সেই জায়গাটাকে বা তুমি পরিবর্তন করতে চাইছো না। কারণ না ওইটাই তোমার আসল শরীর। এই বাহ্যিক যে শরীরটা তুমি দেখতে পাচ্ছ এটা তোমার একটা শরীর, এই শরীরের ভেতর আর একটা তোমার শরীর আছে। এই বাহ্যিক শরীরটারও পরিবর্তন হয়, জন্মার পর থেকে মৃত্যুর দিন পর্যন্ত পরিবর্তন হয়, তারপরে মরে যায়। কিন্তু ভেতরের যে শরীরটা সেটা তো মরছে না অত সহজ, কিন্তু ওই শরীরটাকেও মারতে হবে নাকি? যেদিন ওই শরীরটা মরে যাবে তাহলে ওই শরীরটা কেমন দেখতে, তুমি যদি হিংসুটে হয় তাহলে ওই শরীরটাও হিংসুটে। তুমি যদি লোভী হও ওই শরীরটা লোভীদের মতোই দেখতে হবে, আর বেশি কি হবে? ওই শরীরটা তো আর ছেলের মতো নয়, মেয়ের মতো নয়, ওটা একটা শরীর, কেমন? ওটা ছেলের মতো দেখতে আর মেয়ের মতো দেখতে হলে কি? ওই যে শরীরটা, ওই শরীরটাকে তোমাকে পরিবর্তন করতে হবে, বুঝলে? ওই শরীরটা যতক্ষণ না পর্যন্ত পরিবর্তন করতে পারো ততক্ষণ পর্যন্ত কিন্তু তুমি এই বারে বারে আসা, সংসারে চলছো ফিরছো, বা তুমি এই বন্ধু বান্ধবদের সঙ্গে মিশছো, সংসার করছো, সেই যদি অঙ্কটা তুমি সংসার করতে গেলে যদি ভালো শিখে যাও তাহলে তোমার তুমি দেখবে সংসারটা খুব ভালো করতে পারছো, তুমি ঠিক অ্যাডজাস্ট করে ফেলছো তোমার স্বামী স্ত্রী ছেলে মেয়ের মধ্যে, কেমন? আবার তুমি যদি যেমন যেমন ভাবে তুমি নিজেকে এই অঙ্কটা শিখতে পারবে, তো ঠিক এই অঙ্কটা শেখবার জন্যই কিন্তু আমরা এই সংসারে ছেলে মেয়ে, তোমার ছেলে মেয়ে, ফ্যামিলি, এই সমস্ত নিয়ে আমরা যেটা ঋষিরা গড়ে তুলেছে যাদের নির্দেশে, তারা কিন্তু একটা অঙ্ক ভরে দিয়েছে, আমাদের মধ্যে সেই অঙ্কটা আছে, যেটাকে আধ্যাত্মিকতা বলে, বুঝলে? শুধু এটা এটা লাগে, এটা করতে হয়, বুঝলে? আমি এটা বাদ দিচ্ছি না। কেমন? শুধু অ আ হর্ষই দীর্ঘই এটা লাগে, কিন্তু অ আ হর্ষই দীর্ঘের মধ্যে বসে থাকলে তো চলবে না, আমাদের আরো আরো পিএইচডি করতে হবে, আরো এগোতে হবে। কিন্তু যাই করি না কেন না অ আ হবে না, তাহলে খেতে হবে তো। হ্যাঁ, আমার তোমায় তোমাকে তোমার ভেতর থেকে এটাকে আবিষ্কার করতে হবে, এটা তোমাকে তোমার জীবনে এটাকে নামিয়ে আনতে হবে। যতক্ষণ না পর্যন্ত তুমি এটাকে নামিয়ে আনতে পারছো, যে ভালো করে বিশ্বাস করো যে একটা মাদুলি, সেই মাদুলির মধ্যে তামার হোক সোনার হোক মাদুলি, তার মধ্যে ফুল বেলপাতা কিছু লেখা মন্ত্র লিখে তার মধ্যে ভরে দিচ্ছে, বুঝলে?
সেটা অনেক শক্তিশালী কাজ করছে, অনেকে মনে করছে, এবং যে যায় সেও বিশ্বাস করে। যদি আমাকে বলো আমিও করি তো, কিন্তু এটাই সব না। কেন সব না? না, আমরা যারা আছি না, আমরা এক একটা মাধুরী, তিনি আমাদের মধ্যে ভরে রেখেছেন আগে থেকে, তাই ঠিক করে ফেলেছি। আমরা নিজেরা এত কিছু সব ঠিক করে ফেলেছি, কিন্তু আলটিমেট কি হচ্ছে জানো? তুমি যেটা পাচ্ছ ঠিক ঠিক সেটা উপযুক্ত বলেই পাচ্ছ। কেমন? তুমি তার জন্য অর্জন করেছো, এটা তো কর্মক্ষেত্র। আর যেটা তুমি পাচ্ছ না, পাগল হও না, তুমি চেষ্টা করো, নিশ্চিত পাবে। তুমি ভাবছো ওইটাই তোমার টার্গেট না। কেউ ভাবছে আমি অমুক হবো অমুক, এর থেকে তোমায় বেরোতে হবে। এর থেকে বেরোনো, যিনি বেরোতে পারেন তিনি তো মুক্ত। আমাদের তৈলঙ্গ স্বামীকে জিজ্ঞেস করেছিল, তৈলঙ্গ স্বামী বলেছিলেন, আরে মন বদ্ধ মানেই বদ্ধ, আর মন মুক্ত মানেই মুক্ত। তার মানে মুক্ত মন মানে যার মন নাই, যাকে রবীন্দ্রনাথ বা আমাদের বেদের ঋষিরা বলেছে চিত্ত মুক্ত। কেমন? চিত্ত মুক্ত এই শব্দটা ব্যবহার, মন মুক্ত। মন মুক্ত হয় তখন কি হয়? তখন সেই মনের যে আমার নাকটা যদি সরিয়ে দিই, হাত, এই শরীরটাকে নাক মুখ চোখ কান সব নিয়ে আমার বডি, যদি আমার হাত দুটো আলাদা করে দিই, পাটা আলাদা করে দিই, নাকটা আলাদা করি, মাথাটা আলাদা করি, নাকি? তা যেমন সব আলাদা হয়ে গেলে বডি হয় না, ঠিক তেমনি এই সমস্তটাকে নিয়ে একটা দেহ। সেই কারণে বাবা মায়েরা মাথায় রাখতে হবে, আমাদের সমস্ত জিনিসটা ভীষণ সুন্দর, ভীষণ ভালো। এই ভালোটা আমরা ভালো মানে ভালো ভালো শব্দটার মধ্যে অমুকটাই গাড়ি ভাই, সে দুনিয়া শুধু ঘোরাচ্ছে, তোমাকে মেশিন মনে করছে। তুমি মেনে নিতে পারবে সারা? আমার চাই না রে ভাই সব ফালতু, আমি আনন্দ চাই। কারণ আমরা মানুষ, শ্রেষ্ঠ জীব। কারণ আমাদের ভুলে যাওয়া চলবে না যে আমাদের এরকম একটা মুক্ত জীবন আছে। এটা পারি না কেন জানো? আমরা নিজেরা আমাদের বাবা, তাই আমাদের কারোর কাছে মাদুলি নিতে যেতে হবে না। এটাকে আগে বিশ্বাস করি। কেন বিশ্বাস করি না? আমার ভেতরে তিনি বিরাজ করছেন। তো সেই কারণে বাবা মায়েরা, তাই মানুষ সাধু গুরুর কাছে যায় কেন? না, আমার ভেতরে যেটি আছে সেটিকে আবার জেনে নেওয়া যায়। তিনি কিছু, আমি তুমি আমি তোমায় দীক্ষা দেবো মানে তোমায় কিছুই দেবো, তোমাকে একটা মন্ত্র দেবো। মন্ত্র মানে কিছু না, সেইটার অর্থটা তোমার ভেতরে আছে, সেইটা তোমাকে দিলাম কেন?
প্রেম করতে হয়। ঠিক তেমনি এই যে বীজ মন্ত্র তোমাকে গুরু দেন, আমিও তোমায় দিয়েছি। কেন দেওয়া হয়েছে? বীজ মন্ত্রের অর্থটা কি জানো? ওই যে তোমার তোমার যে ভেতরে যে আর একটা তুমি আছে, যে তুমিটা এই তোমার ছেলে মেয়ে টাকা পয়সা অমুক তমুক সমস্ত কিছুর বাইরে, সেই তুমিটা হচ্ছে সেই বীজ মন্ত্রের অর্থ। সেইটা তোমার গুরুদেব দিয়েছে। কেন দিয়েছেন? ওইটাই, ওইটার অর্থ জানা মানে আর আমার আমার কি হবে? এর বাইরে কোনো কিছু ভাবনা চিন্তাই নেই। ভাবো, যারা আশ্রমে থাকে তাদের দিনযাপন কি জানো? আশ্রমে যাওয়া হয়, পুজো পাঠ, মানুষের সঙ্গে ব্যবহার, সেবা করছো না, তুমি দিনযাপন করছো মানে নাকি তুমি করতে বাধ্য, করবে না মানে ছেলে মেয়ে সংসার তুমি এনেছো, ফাজলামি পেয়েছো, করতে তোমার হবে, তোমার দিনযাপন। যে যেখানে থাকে তার তাহলে কর্ম কোনটা? কর্ম হচ্ছে সেটাই যে কর্মে যে কর্মটা পরমাত্মার কর্ম। কেমন? পরমাত্মার কর্ম মানে যে কর্মটার মধ্যে একটা শুধু আমি নিয়ে ভরা না, শুধু আমি খাবো আমি শোবো না, তার জন্যে সংসারে এই দেখো স্বামী স্ত্রীর প্রেম। তাই দেখো অন্য বাড়ির মেয়ের সঙ্গে একটা কি আমার একটা ব্যাপার, কি আমার একটা, আমি কি বলছি জানো, মানসিক জায়গাটাকে খোঁজবার চেষ্টা করছি নাকি? মানসিক স্তরটা কেমন আমাদের, এই স্তরটা কেমন? একটা ছেলের সঙ্গে একটা মেয়ে জীবন কাটাবে, কিন্তু একটা এত দেখাশোনা করা, ছেলে মেয়েরা মিলে কথাবার্তা বলা, সবাই তার ভেতরের মানুষটা কেমন সে খোঁজবার চেষ্টা করছে। কিন্তু আমরা এই বাহ্যিক জিনিসটাতে পড়ে যাই, এই তার জন্য কেউ ভক্ত ভক্তিযোগের মাধ্যমে সে হে প্রভু আমি তোমার দাস বলতে থাকে, কেমন এসব বলতে থাকে। যারা কর্মযোগী, যারা কর্মের মধ্যে থাকে, তার সমস্তটার মধ্যেই সেই সেই তাকে খুঁজবার চেষ্টা করে, সবটাই তিনি, তাকে আমি সেবা করছি, এবার ভাব থাকে। আলটিমেট ব্যাপারটা হচ্ছে কি না, আমরা যেখানেই থাকি আমি কি সেই সুরের সেই সুরের সুর পাওয়ার সঙ্গে যুক্ত থাকার চেষ্টা করি কি? এই সংস্কারটা আমার বাচ্চা থেকে আমার বাবা মা আমি আমরা পাচ্ছি কিনা? তো বাবা মায়েরা সব থেকে মাথায় রাখবে। দেখবে ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েরা তারা প্রেম করছে, দেখছি দিনটা দেখ কি প্রেম করছি, প্রেম বুঝিস তোর বাপ মাই করতে পারবে। ভীষণ গুরুত্বপূর্ণ যে আমরা যাতে করে নিজেরা নিজেদেরকে একটুখানি তৈরি করতে পারি। দেখবে ছেলে মেয়েরা, আমি দেখেছি, আমি তো বিভিন্ন জায়গায় যাই, ঘুরছি, মানুষের সঙ্গে মিশছি, বিভিন্ন বয়সের ছেলে মেয়েরা খুব আকৃষ্ট হয়ে পড়ে না। ছেলে মেয়েগুলো তারাই ভগবান ইত্যাদি বোঝাতে চাইছি না। ঠাকুরকে ডাকবো কেন? আমরা ঠাকুরকে ডাকি কেন জানো? ঠাকুরকে ডাকি কেন না আত্মবিশ্বাস ফিরে পাবো। ঠাকুরকে ডাকি কেন না নিজের অস্তিত্বতে আসবো বলে, তার জন্য ঠাকুরকে ডাকি। ডাক্তার তো অপারেশন করবে, ডাক্তার তোমার হাঁপানি হয়েছে কি হয়েছে, ডাক্তার তো অপারেশন ওষুধ তোমায় খেতেই হবে। তবু আমার মানুষের ধারণা ঠাকুর ডাকলে বোধ হয় আমায় ট্যাবলেট খেতে হবে, এই একদল ধারণা আছে। কিন্তু আমার ঠাকুর ডাকলে বোধ হয়, কিন্তু ঠাকুরের সঙ্গে মানুষ বাঁচবে মরবার কোনো সম্পর্ক নেই। এটাই আমাদের ঋষিরা বারে বারে বলেছে। কিন্তু আমরা আমাদের স্বার্থপর মানসিকতা, ভুল একটা ধারণা, এর উপর দাঁড়িয়ে ঠাকুরকে আমরা একবারে কোথায় নামিয়ে ফেলেছি। তো তাতে আমরা কি তোমাকে দেখে কষ্ট পাই কেন জানো? তোমাদের তোমাদের সব ছেড়ে ছুড়ে দিয়ে তুমি এত স্বার্থপর হচ্ছ, এবং এর জন্য কত কোথায় কষ্ট পাই না, এই কারণে কষ্ট পাই তুমি কত একাকিত্ব হয়ে যাচ্ছ, এটা ভেবে এটা ভেবে খুব কষ্ট পাই, তুমি কত একাকিত্ব হয়ে যাচ্ছ, বুঝলে? এটা ভেবে কষ্ট পাই। আর দ্বিতীয়ত কেন বলছি, সবসময় জানবে যে তোমরা আশ্রমে আসছো না, এই আশ্রম হচ্ছে একটা জগৎ সংসার, বুঝলে? বিশ্ব সংসার, জগৎ সংসার। এই সংসারের সঙ্গে তোমাদের সংসারগুলোকে জুড়ে রাখা উচিত। তোমাদের সংসারটা ছোট জায়গায় আছে, ছেলে মেয়ে স্বামী স্ত্রী, এই সংসারগুলোকে এই বড় সংসারের সঙ্গে জুড়ে কেন রাখতে হয়? এখানে ধৈর্য আছে, এখানে উদারতা আছে, এখানে একটা একটা ব্যালেন্স রাখার একটা ব্যাপার আছে। কি নাম একটা জীবনটাকে একটু একটু করে, এই জায়গাটা একদিনে আসেনি, একটু একটু করে অভ্যস্ত হয়েছে, এই জায়গায় পৌঁছেছি। তুমি জানো না, এই করোনা সময় যারা একা থাকে না, ছেলে মেয়ে আর সে, তারা বাবা মা দুজনে রোগ হয়ে গেছে, বাচ্চা রাখার লোক। আমি কতজনকে বাচ্চা রাখার ব্যবস্থা করে আর আর গাল পেরেছি। আমি সালা গাধা, দশ বছর ওখানে আছিস, একটা লোকের সঙ্গে ভাব করিস, একটা লোক তো বন্ধু বান্ধব নয়, তো দুঃখের বিষয়, চিন্তার কথা। করিস সবটাই করিস তো নিজের জন্য, চাকরি করিস ভালো তো নিজের জন্য করিস, এছাড়া কি করিস? কিছুই করিস না, তো বাঁচবি এইভাবে, বাঁচবি কি করে? তো বাবা মার এভাবে বাঁচা যাবে না, বুঝলি?
আর সব কেন বলছি জানো? গীতায় ভগবান বলেছেন যেমন ভাবে ভালোবাসবে আমি তাতেই রাজি। তিনি বলেছেন যে রূপে ভালোবাসবে সে রূপেই আমি তোমার সামনে হাজির হব। তিনি বলেছেন যা চাইবে তাই তুমি পাবে, যেমন প্রার্থনা করবে। আবার তিনি বলেছেন যে সকল ছেড়ে দিয়ে আমাকে প্রার্থনা করবে আমি তার দাস হয়ে যাব, সেটাও বলেছেন। কেমন এত কিছু বলেছেন, কিন্তু আমরা এত কাঁদছি এত হাসছি কেন বলতো? ভগবান বলেছে তুমি যা চাইবে, আমরা এটা চেয়েছি তাই করছি, এত কাঁদছি এত হাসছি, আমরা তাকে চাইনি যে প্রভু আমি তোমায় চাই, কিন্তু চাই না। তুমি এসে কাঁদছো আমার কাছে, ও সমস্যা জানাচ্ছ, আমি এখন আমি যদি কোনো মিরাকেল ঘটাবার কোনো ব্যক্তি হতাম, আমি তোমার ঠাহরে ঠুকরে তোমাকে ঠাহরে ঠুকরে হোক যেমন করে হোক তোমাকে সেই সেইখানে ফেলবার চেষ্টা করতাম যে তারা ফুল বেল পাতা কিছু একটা কর করে তুই একটু না, আমি তোমায় সব কেন করিয়ে দিতে পারবে না? আমার ভেতরে তুমি আছো, বিশ্বাস করো। তোমার মতো বিশ্বাস করতে এর জন্য ছাড়তে হবে, তুমি কিছুই ছাড়তে পারো না। তাই কি ছাড়তে হয় জানো? অন্তত কিছুটা সময়ের জন্য, একটুখানির জন্য তুমি যদি শুরু করে দাও সবটাই তোমার, তাই আমাকে আমি সবটাই তোমায় দিতে চাই, আমার সমস্ত কিছু তোমায় দিতে চাই, আমার ভালো আমার মন্দ সব তোমায় দিতে চাই, এরকম একটা ইচ্ছা তুমি সারাদিন অন্তত কিছুক্ষণের জন্য করো, অভ্যাস করো। আসছে না, বাঁধ তুলে ফেলতেও তুমি পারছো না, বাঁধ তুলে ফেলতে পারছো না কেন? এটাই আমাদের অজ্ঞতা, এটাই আমাদের চরম থেকে চরমতর অজ্ঞানতা। আমরা কিছুতেই বাঁধ আর সরাতে পারছি না। তো সেই বাঁধ কিসের বাঁধ? বাঁধ হচ্ছে এটারই বাঁধ যে আমার ভেতরে তুমি আছো, কেমন? এবং আমি সর্বদিক থেকে খুশি। এটা তুই বলতেই পারছো না। কেন বলতে পারছো না জানো? ভারী জিনিস, এই ভারী জিনিসগুলো তুমি এমন ভাবে ভরে বেড়াচ্ছ, তোমার মাথায় শুধু ঢুকে আছে একটাই যে আমি তোমায় ডাকছি যাতে করে আমি আমার কিছুটা ভার, একটা কোনো ভার আমি যে তোমায় দিতে চাই, এসব ব্যাপার নয় যে আমি তোমাকে আমার একটা এরকম আমি একটা ভারী জিনিস সব বয়ে বেড়াচ্ছি, এসব ছেলে মেয়ে অমুক তাই কর্তব্য, আমি তোমাকে ঠাকুর দিলাম, তুমি এগুলো চালাও, এটাতে তুমি বরঞ্চ বলছো আর একটা দাও, আর একটা দাও, আর একটা দাও, আরো এদের ভালো ভালো জিনিস দিতে লাগো, তুমি ভার দিতে চাইছো, কেমন? তো সেই কারণে বাবা মায়েরা এটা মাথায় রেখো যে তাকে ছাড়তে হবে।
আর সেটাই হচ্ছে তোমার মধ্যে। আর যেন আমি তোমার সেই সুরেতে সুর মিলিয়ে চলতে পারি। মানুষের যদি ধারণা থাকে যে উনি মহাত্মা, উনি হাত দিলেই, মাথায় হাত দিলেই বা বলেই দিলেই ঠিক হয়ে যাবে, যে উনি মহাত্মা, ওনাকে দর্শন করে ওনার ওনার দর্শনই আমার জীবনের সব থেকে বড় পাওয়া। কেন বিকশিত মানুষ দর্শনটাই মানব জীবনের, সদ্গুরু দর্শন মানব জীবনের একটা বিশাল মানে জীবন ধন্য হয়। এরকম একটা ভাবনা নিয়ে তুমি কোনো মহাত্মার কাছে যাও, আমার মনে হয় তুমি অনেক বেশি, তোমার যেটুকু সমস্যা আছে সেই সমস্যা তাদের কাছে গেলে সেটা নস্যি। এটা আমি বলছি না, ঠাকুর রাম স্বামী বিবেকানন্দ বলছেন, স্বামীজি বলছেন সদ্গুরু তার কাছে তুমি সামান্য জিনিস নিয়ে যাচ্ছ, এইসব চাইতে যাচ্ছ, আমার ছেলেটা, আমার মেয়েটা, আমার চাকরি, আমার অমুক বাজে জিনিস, যার যার করুণায় ভববন্ধন থেকে মানুষ মুক্তি লাভ করে না কেন? না তুমি ওইখানে আটকে যাচ্ছ একটা বডির মধ্যে। কেমন তোমাদের আগে বলেছিলাম, তোমরা একটা বডির মধ্যেই দাঁড়িয়ে গেছো, তোমাদের ভেতরে কিন্তু আর একটা বডি আছে। হ্যাঁ, সেই বডিটাকেই তোমাকে আসল, ওটার সঙ্গেই ভালোবাসা, ওটাই ভাঙা গড়া, ওটাকেই সুন্দর করে এগিয়ে নিয়ে চলা ইত্যাদি। তো যাই হোক বাবা মায়েরা, তোমরা তোমাদের যত নাম করবে, মানে নাম করা মানে অসীম অনন্তের সঙ্গে মানসিকভাবে যুক্ত থাকা, আর নিশ্চিত ভালো থাকবে, আর জীবনটা খুব সুন্দর যাবে। এই হাহুতাশ যদি করে থাকো, জানবে এটা তুমি নিজে তৈরি করছো, এর জন্য অন্য কেউ দোষী না, একবারে তুমি নিজে তৈরি। দেখো তুমি আমায় জিজ্ঞেস করো, দেবানন্দ বাবা আপনি কেমন আছেন, তুমি আমায় জিজ্ঞেস করো। আমি জীবনে কোনোদিন, বুঝলে, কোনোদিন জীবনে কোনোদিন হাহুতাশের মধ্যে না। কেন বলো তো? না, আমার লাভ বলে কিছু না। যদি লাভ হয় তো তোমার জন্য কিছু লাভ আছে, আমার কোনো লোকসানও নেই, লাভও নেই। তাহলে লোকসানও রান করি না, লাভে তো চলি। কেন আমি পরমাত্মার রাজ্যে আছি, ভালো আছি, খুব আনন্দে আছি, বিশ্বজোড়া হাসি। কেমন? আমার কালী ঠাকুর, দুর্গা ঠাকুর, যে কোনো ঠাকুরের মুখের দিকে তাকালে এবার একটা দিব্য একটা অসীম আনন্দের ভেসে যাওয়ার কথা মনে হয়। তো যেখানে এই অসীমের কথা মনে হয়, তাই তো তিনি ভগবান। তো সেই তুমি ভাবতে থাকো, তোমার ভাবনা চিন্তাকে উন্নত করতে থাকো, কেমন? তাই যত নাম জপ করবে, যত তুমি শুনতে লাগবে, সৎসঙ্গ শুনতে লাগবে, তত তুমি শুনবে, শুনতে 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 তুমি একদিন নিশ্চিত তোমার এই বদ্ধ যে ধারণা, এই ধারণার বাইরে যেতে পারবে। বুঝলে? আমার জীবনে, বুঝলে বাবা, ছোটবেলায় অনেক বছর আগে একটা জায়গায় কি করা বাজে রে,
পৌনে ছটা।
বেশ, একটা জায়গায় গেছি, গিয়ে সেখানে দেখছি একটা জায়গায় ত্রিশূল এইভাবে জিজ্ঞাসু, আমার হৃদয় ব্যথা। যারা জিজ্ঞাসু হয় জানি না, হতে পারে অসংখ্য রকমের শক্তি তো আছে, শক্তি আছে, এসবগুলো আছে, এগুলো আছে, এগুলো। দেখো, স্বামী বিবেকানন্দের মতো মানুষের আলমোড়ার ওপরে গিয়ে ওইখানে গিয়ে তার ধ্যানস্থ হলেন। ওই জায়গাটা তিনি ভালো লাগে, প্রচুর লোক যাচ্ছে, সবার তো ধ্যান হয় না, সবার তো হবে না। এখন সেটার জন্য এক একটা স্তর আছে, তো সেই স্তরে আমাদেরকে সেখানে যে মুখ দেখা যায়, এই ঠকাবার জন্য লোক বসে আছে। আমি তোমার আর আনন্দ প্রার্থনা করো, আমি যেন তোমার সুরে সুর মেলাতে পারি, সুর মিলিয়ে চলতে পারি নাকি? আর।